হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো বাঙালির প্রিয় হোটেল স্টাইলএঁচোড়রান্না। এই রান্নাটি দেখতে যেমন লোভনীয় ততটাই খেতে অসাধারণ। তোমরা দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। দুর্দান্ত স্বাদের হোটেল স্টাইলএঁচোড় রেসিপিটি আমি খুব সহজে তোমাদেরকে বানিয়ে দেখাবো। তোমরাও খুব সহজে এই ধরনের এঁচোড় রান্না করতে পারবে। তাহলে চলো দেখাই আমি কি করে রান্না করেছি। তার আগে তোমাদের বলে দিই বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর তোমাদের আত্মীয় স্বজন প্রিয় বন্ধু বান্ধবদের মধ্যে এটা শেয়ার করে দেবে, বেল আইকনটিকে প্রেস করে দেবে নতুন ভিডিওটি নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে চলো দেখাই আমি কি কি করেছি। এই দেখো, নিয়ে নিয়েছি কাঁঠাল। এটা হচ্ছে কাঁচা কাঁঠাল, যাকে এঁচোড় বলে। এইভাবে পিস পিস করে কেটে আমি মার্কেট থেকেই নিয়ে এসেছি। আমি সকালের দিকে মার্কেট থেকে এনেছিলাম, তাই আমি যেটা জলে ভিজিয়ে রেখেছি আর এটা সন্ধ্যার দিকে রান্না করছি। জলে ভিজিয়ে না রেখে যদি আমি ফ্রিজে রেখে দিতাম তাহলে দেরি হওয়ার কারণে এই এঁচোড়ের মধ্যে কালো একটি আস্তরণ পড়ে যেত। রান্না করার জন্য যে এঁচোড়টি আমি নিয়েছি সেটা পরিমাপে এক কিলো আছে। ভিজিয়ে রাখা জলটিকে আমি ফেলে আবার সুন্দর করে আবার ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ করার জন্য কুকারে নিয়ে নিব। কুকারে আমি নিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা উপকরণ দিব এই কুকারের মধ্যে। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর দিয়ে দিব এক চামচ হলুদ। এখানে খুব একটা বেশি উপকরণ লাগবে না, শুধু এখানে সেদ্ধ করার জন্য এটা দিচ্ছি। এখন দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে জল। এখানে আমি দেড় মগ জল ইউজ করেছি। এটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেভাবে জলটা নিতে হবে। এঁচোড় থেকে সুন্দর একটা ফ্লেভার যেন বেরিয়ে আসে তার জন্য আমি এখানে দিয়ে দিব দুইখানা তেজপাতা। তোমরা এখানে এলাচ বা দারচিনিটা ইউজ করতে পারো। এটা কুকারের মধ্যে দিতে হবে, তবে গিয়ে এঁচোড়ের মধ্যে ফ্লেভারটা অ্যাবজর্ব করবে। আর দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ তেল। এতে আমার কাঁঠালের যে স্বাদটা আছে সেটা সুন্দর লাগবে। কুকারটিকে ওভেনে চাপিয়ে ওভেনের পাওয়ারটি ফুল করে শুধুমাত্র একটা সিটি মারবো। এর চাইতে বেশি সিটি লাগালে এঁচোড়টা অনেকটা সেদ্ধ হয়ে যাবে, তার জন্য মনে রাখো একটাই সিটি লাগাতে হবে। এ দেখো বন্ধুরা, আমার একটা সিটি হয়ে গেছে। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দেব। এ দেখো, যতক্ষণ না এটা ঠান্ডা হবে না ততক্ষণ আমি এটাকে খুলব না। এখন আমি একটা ওভেনের মধ্যে কড়াইটা চাপিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে এখন কিছুটা সর্ষের তেল দিয়ে দিব। এখানে আমি সর্ষের তেল দিয়েই সব কিছু রান্না করব। এতে আমার এঁচোড়ের মধ্যে সুন্দর স্বাদটা আসবে। তাই যখনই এঁচোড় রান্না করবে অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করবে। এখন আমি দিয়ে দিচ্ছি, এই দেখো একটু বড় বড় পিস করে আলু কেটে নিয়েছি। তোমাদের ইচ্ছে হয় এঁচোড়ের মধ্যে আলু দেবে, না হয় না দেবে। আলু দিলে আরও ভীষণ সুস্বাদু লাগবে। এখন আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। এখন এটাকে নাড়াচাড়া করব।
নাড়াচাড়া করে এটা সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পরে এই দেখো আমার আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে আলুগুলোকে ভেজে নিলে আলুর মধ্যে যে স্বাদটা আসবে সেটা আরও সুন্দর লাগবে। অবশ্যই আলুগুলোকে ভেজে নিতে হবে। একদম মাংসর স্বাদে এই আজকে এঁচোড়ের রান্নাটা হবে বন্ধুরা, তাই এভাবে এই প্রসেসেই সব কিছু করতে হবে যেভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো কুকারটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি যে জলটা আছে সেই জলটাকে আমি ছেঁকে নিয়ে আমি এঁচোড়গুলোকে নিয়ে নিব। এ দেখো একটা ছিদ্র থালার মধ্যে জলগুলোকে বার করে নিয়েছি। এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি এঁচোড়টা আমার কতটা সেদ্ধ হয়েছে, চল্লিশ পার্সেন্টের মতন সেদ্ধ হয়েছে। আর বাদবাকি রান্না করে সেদ্ধ করে নেব। এ দেখো এখন আমি এঁচোড়গুলো যে নিয়েছি সেই এঁচোড়গুলোকেও একটু ভেজে নেব। এঁচোড়টা ভেজে নিলে এঁচোড় থেকে যে স্বাদটা আসবে সেটা যেন মনে হবে যেন চিকেন খাচ্ছি। এ দেখো আমি তোমাদেরকে দেখাবো এটা কতটা ভেজে নিতে হবে, খুব বেশিও নয় খুব কমও নয়। এ দেখো বন্ধুরা আমার একটু লাল লালভাবে ভাজা হয়ে গেছে, আর একটুকু ভাজবো দিয়ে তোমাদেরকে দেখাবো। খুব হালকা হাতে নেড়ে যেতে হবে, নাহলে এঁচোড়গুলো ভেঙে যাবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা দেখে বুঝতে পারছো আমার এঁচোড়ের কালারটা কেমন হয়ে আছে। হালকা লাল করে এটাকে ভেজে নিতে হবে। তোমরা যদি সব প্রসেস ফলো করে বানাও তাহলে অবশ্যই তোমাদেরও এই এঁচোড়টা রান্না খুবই সুস্বাদু আর মজাদার হবে। আবার আমি কিছুটা তেল দিয়ে দিলাম, তোমাদের ইচ্ছে মতন তোমরা তেলটা দেবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি দেখো হাফ চামচ পাঁচফোড়ন। হোটেল স্টাইল রান্না করলে অবশ্যই পাঁচফোড়নটা দিতে হবে, কারণ এই পাঁচফোড়নের মধ্যে থেকে ভীষণই সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। এই দেখো দিয়ে দিচ্ছি দুইখানা কাটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে ভেজে নেব। যেমন মাংস রান্না করার সময় পেঁয়াজ ভাজতে হয় সেইভাবে আমি এই এঁচোড়টা রান্না করছি একদম মাংস স্টাইলে। এ দেখো পেঁয়াজটাকে একদম হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নেব। এ দেখো বন্ধুরা আমার ব্রাউন কালার হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি দুইখানা পেঁয়াজ, কিছুটা রসুন আর আদার পেস্ট। আমি টোটাল চারখানা পেঁয়াজ এখানে ইউজ করেছি মিডিয়াম সাইজের। এই মশলাটাকে আমি এখন সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা ছেড়ে আসবে না। এইভাবে পাঁচ মিনিট নাড়াচাড়া করার পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মশলার মধ্যে কত সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে আর আমার পেঁয়াজগুলোও সুন্দরভাবে ভেঙে গেছে।
এইভাবে পাঁচ মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করব। তোমরা দেখতে পাচ্ছ আমার মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আরও কিছু উপকরণ দেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, যেটা আমি মিক্সার গ্রাইন্ডে ঘুরিয়ে নিয়েছি। দুইটি মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের চাইতে একটু বেশি লবণ। আর দিয়ে দিচ্ছি দেখো হাফ চামচের চাইতে একটু বেশি হলুদ। এখন এটাকেও আমি আবার সুন্দর করে নাড়াচাড়া করব। এটা ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যেন সুন্দরভাবে একটা ফ্লেভার বেরিয়ে না আসে। যখনই রান্না করবে একটু ধৈর্য ধরে রান্না করতে হবে বন্ধুরা, কারণ রান্নার মধ্যে ধৈর্য না থাকলে রান্নার টেস্টটা কখনোই বেরিয়ে আসবে না। এ দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার তেলটা কতটা ছেড়ে দিয়েছে আর একটা সুন্দর ফ্লেভারও এই মশলার মধ্যে থেকে বেরিয়ে আসবে। ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। এটা আমি এভাবে দশ মিনিট ধরে নাড়াচাড়া করেছি। এভাবে দশ মিনিট মশলাকে কষে নিলে মশলার মধ্যে থেকে একটা সুন্দর সুগন্ধ বেরিয়ে আসবে। তোমরা দেখতে পাচ্ছ আমার মশলার মধ্যে কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে এসছে। এখন আমার মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে এঁচোড়গুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো। এঁচোড়ের সঙ্গে আলুগুলোও দিয়ে দিচ্ছি। প্রথমে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো সমস্তগুলো আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলার সঙ্গে এটা ভালো করে কষে নেব। তার উপর দিয়ে দিচ্ছি কিছুটা উপকরণ, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল মির্চ পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এখন আমি এটাকে সুন্দর করে তল উপর করে নেব যেন সমস্ত মশলাগুলো এঁচোড় আর আলুর মধ্যে মিক্স হয়ে যায়। কড়াইয়ের মধ্যে যে মশলাগুলো লেগে আছে সেইগুলোকে ছাড়িয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে আমি এতটুকুনও জল ইউজ করব না, এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব, দিয়ে সুন্দর করে কষে নেব। এ দেখো আমার নাড়াচাড়া হয়ে গেছে। এখানে আমি আরও কিছু উপকরণ দেব, তোমরা দেখে নাও। দিয়ে দিচ্ছি হাফ চামচ মিট মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের চাইতে একটু কম এলাচ গুঁড়ো। তোমাদের এলাচ গুঁড়ো না থাকলে তেলের মধ্যে এলাচটা দিয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি পাঁচখানা কাঁচা লঙ্কা। এ দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে নাড়াচাড়া করছি। আমি এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে এখন আমি এটাকে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকনা মেরে রাখবো। আমি কিছুক্ষণ পর ফিরে এলাম। এখন তোমাদেরকে দেখাচ্ছি এর ফ্লেভারটাকে বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। অবশ্যই এই কস্তুরি মেথিটা দিলে ভীষণই একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসে। তোমরা এটা যদি তোমাদের হাতের কাছে থাকে তো তোমরা ইউজ করতে পারো, নাহলে স্কিপ করে দেবে। এভাবে আমার আমি এটাকে নাড়াচাড়া করব।
এ দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন থেকে কতটা লোভনীয় লাগছে, কতটা দেখে সুন্দর লাগছে। এখন আমার এটা রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু জল দিয়ে দিব। এই দেখো বন্ধুরা, এখানে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। তোমাদের ইচ্ছে মতন এখানে তোমরা জলটা ইউজ করবে, তোমাদের যতটা ঝোলের প্রয়োজন আছে ততটা দিয়ে দিবে। এখন আমি এই জলটা যে ইউজ করেছি তার জন্য আমি তলা থেকে একটু নেড়ে দিচ্ছি। তলায় যে মশলাগুলো লেগে আছে সেটাকে সুন্দর করে আমি ছাড়িয়ে নেব। এভাবে নাড়াচাড়া করে আমি এখন এটাকে ছেড়ে দেব। এ দেখো, আমি একটু লবণটা টেস্ট করেছিলাম, একটু কম লাগছে, তাই হাফ চামচ এখানে লবণটা অ্যাড করেছি। লবণটা দেওয়ার কারণে আমি আরেকবার এটাকে নেড়ে চেড়ে দেবো। আর এটাকে মিডিয়াম আঁচে রেখে এটা সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিটের মতো এটাকে আমি ছেড়ে দেবো ঢাকনা মেরে। এখন আমি একবার খুলে একবার নেড়ে দেব। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আমার রান্নাটা হয়ে এসছে। এভাবে একবার নেড়ে দিচ্ছি আর একবার আমি চেকও করে নেব কতটা আমার সিদ্ধ হয়েছে। এ দেখো, তোমাদেরকে এঁচোড়টা দেখালাম, সবটা যেন ভেঙে গেছে, আমার আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন ওপর থেকে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, যেন দেখতে খুব সুন্দর লাগে। আবার আমি একে ঢাকনা মেরে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরে আমি ফিরে এলাম, তোমাদেরকে দেখাবো। মনে হচ্ছে যেন এঁচোড় রান্না নয়, মনে হচ্ছে যেন চিকেন রান্না। এটা কতটা সেদ্ধ হয়েছে সেটাও আমি তোমাদেরকে হাতের মধ্যে ভেঙে দেখাবো। এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খুব অল্প সময়ে এই সবজিটি বানানো যায়। এটা একদম চিকেনের মতন স্বাদে লাগবে। এখন এঁচোড়ের সিজন, তাই এই ধরনের এঁচোড় বানিয়ে তোমরা তোমাদের ফ্যামিলিকে খাওয়াতে পারো। অবশ্যই এটা খেতে ভীষণই সুস্বাদু আর মজাদার। তোমরা বানিয়ে একবার দেখো, তবে গিয়ে তোমরা বুঝতে পারবে এটা কতটা মজাদার আর কতটা সুস্বাদু। আমার এই সবজিটি ভীষণ প্রিয়, তাই যখন এঁচোড়ের সময় আসে তখন আমি এইভাবে চিকেনের স্বাদে এঁচোড়টা রান্না করি, আমার ভীষণই ভালো লাগে। আমার হাতের এই এঁচোড় রান্নাটি আমার হাজবেন্ড, আমার বাচ্চারা ভীষণই পছন্দ করে, ভীষণ আনন্দ সহিত এই সবজিটি খায়। তোমরাও আমার এই রেসিপি ফলো করে দেখো, তোমাদেরও এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। আমার রেসিপি যদি তোমরা ফলো করে বানিয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন হয়েছে। তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো আর আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।